কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ভাবনা ও অনন্য সাহিত্যকর্ম সৃষ্টিতে কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়ির রয়েছে বিশেষ অবদান ও পটভূমিকা। ঠাকুর পরিবারের জমিদারি পরিচালনার জন্য এখানে এসে তিনি ভালোবেসেছিলেন ছায়াঘেরা নিভৃত পল্লী শিলাইদহকে। সেই শিল্প, সঙ্গীত ও সংস্কৃতির তীর্থস্থান কুষ্টিয়ার পথে আজকে আমরা রওনা হয়েছি। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রবীন্দ্র স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি এবং শোনাবো এর ইতিহাস। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা দুই বিঘা জমির যে কেন্দ্রীয় চরিত্র উপেন, সেই উপেনের জমির ভিটাও কিন্তু এখানে রয়েছে। রবীন্দ্র স্মৃতি বিজড়িত অসংখ্য গাছ এখানে রয়েছে। পদ্মায় আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন সেই জমিটি উপলক্ষ করেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তার বিখ্যাত কবিতা দুই বিঘা জমি। আঠারোশো একানব্বই সালে কবিগুরু জমিদারি পরিচালনার জন্য শিলাইদহের কুঠিবাড়িতে আসেন। এই কুঠিবাড়ি থেকে তিনি পতিসর ও শাহজাদপুরের জমিদারি দেখাশোনা করতেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে পদ্মা নদীর তীরে মস্ত বড় নীলকুঠি তৈরি করা হয়েছিল। ওই সময় নীলের ব্যবসা ছেড়ে সাহেবরা চলে গেলে নীলকুঠির নিচতলা জমিদারির কাচারি ঘর হিসেবে ব্যবহার করা হতো। পদ্মায় দোতলায় যে বারান্দাটি দেখা যাচ্ছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এখানে এসে দাঁড়াতেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত অসংখ্য গাছ এই কুঠিবাড়ি চত্বরে রয়েছে। তার মধ্যে বেশিরভাগই আম গাছ। বত্রিশ বিঘা জায়গা ঘিরে পৌনে চার বিঘা জমির ওপর ঢেউ আকৃতির প্রাচীর বেষ্টিত শিলাইদহের কুঠিবাড়ি প্রতিষ্ঠিত। তিনতলা এই কুঠিবাড়ির কামরার সংখ্যা মোট আঠারোটি। এর নিচতলায় নয়টি, দোতলায় সাতটি ও তিনতলায় দুটি কামরা রয়েছে। প্রাচীন ঐতিহ্য ও জমিদারি নিদর্শনের অবয়বে গড়ে তোলা কুঠিবাড়ি অত্যন্ত আকর্ষণীয় ও নয়নাভিরাম। এই কুঠিবাড়ির পশ্চিম দিকে অবস্থিত পুকুর পাড়ের শান বাঁধানো বকুলতলার ঘাট আরেকটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে ফুলের সুগন্ধ ও পাখির কলরবে কবি গান ও কবিতা লিখতেন। এই ঘাটে বসেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে। দূরে যে ইমারতটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ির রান্নাঘর। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য রান্নাবান্না এই রান্নাঘর থেকেই হতো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পদ্মা প্রবাহ চুম্বিত শিলাইদহ থেকে ইন্দিরা দেবীকে একবার লিখলেন, পৃথিবী যে কি বাস্তবিকই আশ্চর্য সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। এই যে ছোট নদীর ধারে শান্তিময় গাছপালার মধ্যে সূর্য প্রতিদিন অস্ত যাচ্ছে এবং এই অনন্ত ধূসর নির্জন নিঃশব্দ চরের ওপরে প্রতি রাত্রে শত সহস্র নক্ষত্রের নিঃশব্দ অভ্যুদয় হচ্ছে, জগৎ সংসারে এ যে কি একটা আশ্চর্য মহৎ ঘটনা তা এখানে থাকলে বোঝা যাবে। পদ্মায় যে বকুল গাছটি দেখতে পাচ্ছেন সেটি আজ ধ্বংসপ্রাপ্ত। এই বকুল গাছের সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসংখ্য স্মৃতি রয়েছে। এর পাশেই রয়েছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এবং বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান কর্তৃক রোপিত দুইটি বকুল গাছ।
রবীন্দ্র কুঠিবাড়ির পশ্চিম দিকের সীমানা প্রাচীর ঘেঁষেই রয়েছে একটি পাতকুয়া এবং একটি চৌবাচ্চা। এই পাতকুয়া থেকে পানি নিয়েই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই চৌবাচ্চায় ব্যবহার করতেন এবং একই সাথে রয়েছে হাতের বাম পাশে একটি রান্নাঘর। এই রান্নাঘর থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রান্না বান্না করা হতো। কালের সাক্ষী হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত পাতকুয়া, এই চৌবাচ্চা এবং রান্নাঘর আজও তার সাক্ষ্য প্রদান করে যাচ্ছে। যদি আরেকটু কাছে থেকে এই পাতকুয়া এবং চৌবাচ্চা দেখাই তাহলে তার আকারটি আপনারা এভাবে দেখতে পাবেন। শিলাইদহ কুঠিবাড়ির এক পাশেই রয়েছে লাইব্রেরি ভবন। এই লাইব্রেরি ভবনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিভিন্ন গ্রন্থ রয়েছে।
শিলাইদহের কুঠিবাড়ির গুরুত্ব বোঝাতে রবীন্দ্র গবেষক বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমিত্রসূদন ভট্টাচার্য বলেন, তার জন্ম কলকাতায় হলেও তার সাহিত্য চর্চার মূল পীঠস্থান ছিল বাংলাদেশ। আঠারোশো উননব্বই সালে তিনি যদি শিলাইদহে না যেতেন বা দীর্ঘ বিশ বছর সময় না কাটাতেন, তাহলে আমরা রবীন্দ্র সাহিত্যের মূল গৌরবের অধ্যায় থেকে বঞ্চিত হতে পারতাম। রবীন্দ্রনাথের প্রকৃত শিক্ষা লাভ ঘটেছে শিলাইদহে। শিলাইদহ পর্বই রবীন্দ্র সাহিত্য সৃষ্টির স্বর্ণযুগ বলা চলে।